যারা যারা এই আন্দোলন করেছেন তাদের পরস্পরের মধ্যে কোনোদিন আলাপ আলোচনা হয়নি। Reality is a reality, you have to call spade a spade. এটাই হচ্ছে সত্যি। আপনারা দেখেছেন চার তারিখ পর্যন্ত আমি বলতে পারি, ধরেন আমার নিজের কথাই যদি জিজ্ঞেস করেন, বক্তৃতা করতে হয়, কথা বলতে হয়, রাজনীতি করি, অতএব সবসময় আসার কথা বলি, লড়াই মানে জিতই, লড়াই করলে এটার পরাজয় নেই, এরকম করেই বলি। কিন্তু কোনোবার দেখেছি আমাকে প্রশ্ন করেছে চার তারিখে, গত বছরের চার আগস্টে, ভাই কিছু হবে, যেটা সবসময় করছে প্রায় পনেরো বছর ধরেই। আমি আমার মতো বক্তৃতা হয়েছে নিশ্চয়ই হবে ইত্যাদি ইত্যাদি, আমার সেরকম ভিডিও আছে কিছু। কিন্তু পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন তারপরে কি তা আমরা জানতাম না। চার তারিখে তো জানতামই না, পাঁচ তারিখেও জানতাম না। পাঁচ তারিখে আন্দোলনের শক্তির ডাকে বাকি সব শক্তি একসাথে বসে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করে। আর্মি চিফ ডেকেছেন ক্যান্টনমেন্টে, সবাই গেছি সেইখানে। প্রথম ক্যান্টনমেন্টের বৈঠকে যদি আমি যেতে পারিনি, গুলশান থেকে রওনা হয়েছিল, আমি যেখানে গেছিলাম যান যেতে যেতে আবার তিন ঘন্টা লেগেছিল। পথের মধ্যে মানুষ, আমার গাড়ি কোনো স্টিংটেড নয় গ্লাস, ওদের সবাই দেখেছে, চিনেছে, গাড়ি থামিয়ে ফেলেছে, মানে উল্লাস ইত্যাদির মধ্যেতে যেতে যেতে পারিনি। সন্ধ্যায় বঙ্গভবনের বৈঠকে ছিলাম আমি। ওইখানে নতুন ধরনের সরকার নিয়ে কথাবার্তা খুবই কম হয়েছে, একদম হয়নি তা বলছি না। কি হয়েছে তার রেজাল্ট আপনারা পরে দেখেছেন। পাঁচ তারিখে পরিবর্তন, আট তারিখে সরকার, আট তারিখে সরকার তিন দিন লাগলো কেন? কারণ এর মধ্যে আমাদের সিদ্ধান্ত করতে হচ্ছে কি সরকার হবে। আপনারা পত্রিকায় পড়েছেন এনসিপি আহ্বায়ক নাহিদ বলেছেন ওনাদের প্রস্তাব ছিল একটা ন্যাশনাল গভর্নমেন্ট করতে, কিন্তু BNP সেটা একমত হয়নি। তাহলে জাতীয় ঐক্য কি ছিল তখন আমাকে বলেন। তারপর থেকে আপনারা দেখছেন লাগাতারভাবে ফরহাদ মজহার সাহেব বলেছেন এটা একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল, শপথ হওয়া উচিত ছিল শহীদ মিনারে, সেই শপথ পাঠ করানো উচিত ছিল কোন একজন শহীদের পিতা মাতা যাই হোক সেরকম কেউ হয়নি। সেটা করছিল। তারপর সবাই এরকম বললে আমাকে জিজ্ঞেস করে, কিন্তু ফরহাদ ভাইয়ের ওয়াইফ তো গিয়ে আবার উপদেষ্টার শপথ দিয়েছেন, তার মানে উনি ওনার কথা বলেছেন, ওনাদের দুইজনের এই ব্যাপারে একমত ছিল না। জাতি তখন প্রায় পথভ্রষ্ট বলেন অথবা দিশাহীন হয়েছিল, বুঝতে পারছিল না কি করতে হবে। অতএব ডেকেছেন কাকে? প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। প্রফেসর মোহাম্মদ ইউনূস জীবনে করে করে বিপ্লবের কথা বলেছেন, আমি কি করে অভ্যুত্থানের কথা বলেছেন? আপাদ মস্তক একজন সংস্কারবাদী। He is a doer, he is a performer, he is a reformist, is a wonderful person. এই অর্থে যে উনি সারা দুনিয়াকে চমকে দিয়েছেন তার মাইক্রো ক্রেডিট দিয়ে। এখন উনি তার সোশ্যাল বিজনেস দিয়ে সারা দুনিয়াকে চমক দিচ্ছেন, নতুন একটা আইডিয়া করছেন। তো ওনাকে সব সময় দেখেছেন উনি একজন গণতন্ত্রী, নিখরত ট্রেডিশনাল যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের মধ্যে আছেন। তাকে সবাই যখন অনুরোধ করেছে আপনার স্যার দায়িত্ব নিতে হবে, উনি কি বলেছেন? এত যারা রক্ত দিয়েছে, এত বড় লড়াই করলো, তাদের অনুরোধ আমি ফেলতে পারলাম না, তাই চলে আসলাম। কিন্তু উনি এসে এয়ারপোর্টে কি বলেছেন? বলেছেন আমি যা বলছি তা মানতে হবে। জেদ করে বলেননি, ধমক দেননি, আবদারের মতো করে বলেছেন আমি যা বলছি, যা বলবো সেটা মানতে হবে, না হলে আমি আবার চলে যাব।